নমস্কার। সাউথ ইন্ডিয়ান খাবার ইডলি, ধোসা, উত্তাপম এখন সারা পৃথিবী জুড়েই এক জনপ্রিয় খাবার, পথ চলতি মানুষের অত্যন্ত পছন্দের। আর যেহেতু তেল প্রায় লাগেই না, তাই স্বাস্থ্যকর তো বটেই। আজ এই ইডলিতেই আনবো ছোট্ট একটা টুইস্ট। ভাপানো তুলতুলে এই পদটি শুধু তৈরি করাই সহজ নয়, হজম হয় সহজে। তবে শুধু চাল দিয়েই নয়, নানাভাবেই তৈরি করা যায় ইডলি। আজ সুজি দিয়েই কোনো রকম ভেজানোর ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট স্টাফড ইডলি তৈরি করব। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। প্রথমে ইডলির ব্যাটারটা রেডি করে নেব। এই জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 2 কাপ সুজি, 1 কাপ টক দই, স্বাদ মতো নুন, আর নিচ্ছি আমি 1 কাপ জল। জল লাগলে পরে আরও দেব। 1 কাপ জলও আমি অল্প অল্প করে দিয়ে মেখে দেখে নেব। একবারে জলটা দেবেন না, যাতে ডোটা ভীষণ পাতলা না হয়ে যায়। অল্প অল্প করে মেখে আমি অল্প অল্প করে দেখে নিচ্ছি। আমি এখানে 1 কাপ প্লাস আরও একটু জল আমি ব্যবহার করেছি। দেখুন, এভাবে একটা ফ্লোয়িং কনসিস্টেন্সি চলে এসেছে ব্যাটারের মধ্যে। খুব বেশি ঘন না, আবার কিন্তু একদম পাতলাও না। এবার এই ব্যাটারটাকে আমি 15-20 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। আর এখন একটা পুর বানিয়ে নেব। এর জন্য নিয়েছি কিছু সেদ্ধ আলু। আলুগুলো কিন্তু আমি নুন দিয়ে সেদ্ধ করেছি। আর এভাবে গ্রেটার সাহায্যে আলুগুলো এখন গ্রেট করে নিচ্ছি। চাইলে হাত দিয়েও ম্যাশ করতে পারেন, তবে বড় কোনো লাম্প বা দলা যেন না থাকে সেটা একটু খেয়াল করবেন। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। খুব বেশি তেল লাগবে না এখন। তেল গরম হয়ে গেছে, দিলাম অল্প একটু সর্ষে আর সাদা জিরে ফোড়ন। কয়েক সেকেন্ড ভেজে দিয়ে দিলাম কিছু কারি পাতা, 1/4 চা চামচ আদা বাটা আর 1/4 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। আপনারা এখানে লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন লঙ্কা বাটার পরিবর্তে। একটু ভেজে নেব এগুলো। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব। আমি অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি কিছু সময়ের জন্য এটাকে ঢেকে রাখছি। দেখুন, পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে পেঁয়াজ নরম হয়ে গেছে। এখন দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা কিন্তু বুঝে দেবেন। একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সেই গ্রেট করা আলু। আলুতে যেহেতু নুন দেওয়া ছিল তাই আমি আর কোনো নুন এখন দিচ্ছি না। ভালো করে সব কিছু এবার মিশিয়ে নেব।
এই পুরটা কিন্তু আপনারা স্যান্ডউইচের ভেতরেও পুর হিসেবে ব্যবহার করতে পারেন। রেডি হয়ে গেছে পুরটা। এবার এটাকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এদিকে 20 মিনিটের মতো হয়ে গেছে। ব্যাটারটাকে আমি আরও একবার ভালো করে এখন ফেটিয়ে নেব। এ সময় যদি মনে হয় ব্যাটারটা বেশি ঘন হয়ে গেছে তাহলে আরেকটু জল দিয়ে নেবেন। আমার কোনো জল লাগবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ইনো আর দিচ্ছি 1 টেবিল চামচ জল। জল দিলে ইনোটা ভালো অ্যাক্টিভেট হয়। এবারে ভালো করে ইনোর সাথে ব্যাটারটাকে মিশিয়ে দেব। ইডলি বানানোর জন্য এরকম একটা ইডলি মেকার নিয়েছি। এবারে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। গ্যাসটা অন করে ইডলি মেকারটা গ্যাসের উপরে বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে রাখছি। এদিকে জলটা গরম হতে থাকুক, ওদিকে আমি ইডলিগুলো রেডি করে নিচ্ছি। এবার ইডলি প্লেটগুলোতে অল্প একটু তেল আমি ব্রাশ করে নিচ্ছি যাতে ইডলিগুলো সহজেই উঠে আসে। এখন অল্প অল্প করে ব্যাটার আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। যেহেতু আজ বানাচ্ছি স্টাফড ইডলি, তাই নর্মাল বা প্লেন ইডলির মতো একবারে ব্যাটারটা দিয়ে দেব না পুরোটা, অল্প অল্প করে ব্যাটার দেব আর তারপর এরকম আলু পুর দেব। আলুটা রেডি করেছিলাম, সেটা থেকে অল্প একটু আলু নিয়ে এরকম ছোট ছোট চ্যাপটা চ্যাপটা বা টিক্কির মতো করে নিলাম। তারপরে সেগুলো ব্যাটারের উপরে দিয়ে দিলাম আর আরেকটু ব্যাটার দিয়ে আলুগুলো আমি কভার করে নেব। হালকা হাতে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে কোথাও কোনো ফাঁকা না থাকে। এভাবে সবগুলো আমি প্রথমে রেডি করে নিচ্ছি। এদিকে জলটা গরম হয়ে গেছে। এবারে ইডলি স্ট্যান্ডগুলো একটা একটা করে সাবধানে বসিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। হাই ফ্লেমে রেখে ইডলিগুলো স্টিম করে নেব। ঘড়ি ধরে ঠিক 6 মিনিট হয়ে গেছে। আমি একবার চেক করে নিচ্ছি। দেখুন ইডলির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর একটা টুথপিক গেঁথে দেখে নিলাম, একদম পরিষ্কার বেরিয়েছে টুথপিকটা। এবার এগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন খুব সহজে কিন্তু হালকা চাপ দিতেই ইডলিগুলো উঠে আসছে। এভাবে সবগুলো ইডলি প্রথমে আমি রেডি করে নিলাম। দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেছে আর কতটা জালিদার হয়েছে সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। আমি ওপর দিয়ে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, এটা অপশনাল। আর দিলাম কিছু ধনে পাতা কুচি দেখতে ভালো লাগার জন্য। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন দেখতেও কতটা ইয়াম্মি লাগছে আর কতটা সফট হয়েছে সেটাও দেখতে পাচ্ছেন।
রেসিপি ভালো লাগলে আপনারাও এভাবে ট্রাই করবেন। আমার মতো যাদের কাছে সাম্বার বানাতে একটু ঝামেলার মনে হয়, তারা কিন্তু এই ইডলিটা প্লেন টমেটো সস দিয়েও সার্ভ করতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন।